জানুয়ারি মাস আসলে ময়মনসিংহের সবাই বাণিজ্য মেলার আনন্দে মেতে যায়। ময়মনসিংহ বানিজ্য মেলা হচ্ছে কাচারিঘাটে হয়ে থাকে, আর এই মেলায় আসে না এমন কেউ নাই। তো যারা যারা আশেপাশে থাকে সবাই আসে আর আনন্দ উপভোগ করে। আর এখানে আসলে এত বেশি ভালো লাগে তা বলার মতো না। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা চলে আসছি হচ্ছে ময়মনসিংহ বানিজ্য মেলা, আর এটা হচ্ছে জয়নুল আবেদিন পার্কের হচ্ছে কাছারিঘাটে বসে মেলাটা বিশাল আকারে, সেটা তো ময়মনসিংহ বিভাগের প্রায় সবাই জানে, তো কেউ বাকি নেই। আর এখানে যেহেতু মেলাটা একদম জমজমাট আকারে বসে গেছে, তো আমরাও চলে আসছি সেই দূর থেকে। তো এখানে এসে প্রথম যে নিয়মটা পালন করতে হবে, প্রথমে টিকিট কাটতে হবে, তারপর ভিতরে ঢুকতে হবে। আর টিকিটের প্রাইস ছিল মাত্র 20 টাকা করে। তো আমরা যেহেতু পাঁচজন চলে আসছিলাম, আমরা টিকিট কেটে যার যার হাতে টিকিট দিয়ে আমরা ভিতরে ঢুকে গেছি। আর বিশেষ করে এবারের মেলাটা এত বেশি সুন্দর করে সাজানো হয়েছিল, দেখে অনেক অনেক বেশি ভালো লাগছিল চারপাশটা। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। প্রথমে ঢুকে আমার চোখ পড়ে যায় ফুলের দিকে। কি করব গাইস, কেউ তো নাই সাথে, থাকলে হয়তো একটা ফুল কিনে দিতে পারতো। যাই হোক, দুঃখ ভরা মন নিয়ে হচ্ছে সবটা মেলায় মোটামুটি ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো কি কি দেখলাম না দেখলাম, কি করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো মেলাতে ঢোকার প্রথমেই ফার্স্টে হচ্ছে এই স্টলটা, আমরা এখানে ঢুকে গেছি। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের খাবারের আইটেম ছিল, কিন্তু খাবারের প্রাইসগুলো একটু বেশি ছিল। মেলাতে একটু সবসময় প্রাইসগুলো বেশি থাকে, এটা হচ্ছে এক প্রবলেম। আমরা যতটা মানে আকর্ষণ নিয়ে মেলার ভিতরে আসি, ঠিক ততটা কিন্তু আমরা ছাড় পাই না। অনেক বেশি মানে সব কিছু মিলিয়ে টাকাটা বেশি পড়ে যায়। তো তারপরেও হচ্ছে মানুষ আনন্দের জন্য আসে, ভালো লাগা থেকে আসে। আর এখানে এসে কিছু কেনাকাটা করতে না পারলে, খেতে না পারলে কিন্তু একদমই ভালো লাগে না। তো তারপর হচ্ছে আমি চলে আসছি নৌকা, এখানে নৌকা চালাইতেছিল সেটা দেখতে, বাট এখানে এত বেশি সিরিয়াল ছিল গাইস, এখানে ওঠার মতো কোনো স্কোপ ছিল না। তারপর হচ্ছে প্রত্যেকটা একটু স্টলে স্টলে একটু একটু করে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আপনারা পেয়ে যাবেন এখান থেকে 150, 200, 300, 250, 500, মানে বিভিন্ন রেটের ছিল, আপনারা চাইলেই কিন্তু পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা ঘুরতে ঘুরতে একদম ভিতরে চলে আসছিলাম ভূতের গল্পের এদিকে। তো এখানে হচ্ছে আমার দেখা সম্ভব না ভাই, আমি অনেক বেশি ভয় পাই। তারপর হচ্ছে একটু ঘুরে ঘুরে তারপর নাগরদোলাও দেখে আসলাম। এখানে আমি অনেক বেশি ভয় পাই, উঠি নাই। তারপর এখানে প্রত্যেকবারের মতো পিঠা উৎসবের মানে ইয়াগুলো সাজগুলো ছিল, এগুলা তো থাকবে প্রত্যেক সময়, আর এগুলা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর যেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, আমার ফুলের দোকান। তো এখানে চলে আসছি, আর এখানে এসে আমার চোখটা একদম মানে কি বলবো, আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এত সুন্দর সুন্দর ফুল ছিল গাইস, তো প্রাইস এত বেশি ছিল, তো সবগুলো দেখে আসছি কিন্তু কিনি নাই কোনো কিছু। কারণ হচ্ছে কি কিনবো গাইস, যেখানে যাই সেখানে এত বেশি দাম ছিল। এগুলো বাহিরে আমরা 150 থেকে 200 টাকা করে বা 100 টাকা করে পেয়ে যাই। তো এখানে অনেক বেশি দাম চাচ্ছিল, 500 করে 400 করে, তো কিনে নাই। তারপর হচ্ছে এখানে চলে আসছি। এখানে হচ্ছে 30 টাকা 50 টাকা করে ফিক্সড করা ছিল। এখান থেকে আমরা কিছু টুকিটাকি কিনে নিই, ব্যান্ড, ক্লিপ আর মোটামুটি যা যা দরকার ছিল সেগুলো কিনে নিই। তো এখানে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন, যা ইচ্ছে তাই কিনতে পারবেন। তারপর হচ্ছে এই সালাড কাটার মেশিনের দিকে চলে আসছিলাম। মামা এখানে সব কিছু বলে দিছিল কিভাবে কি কাটতে হবে। এটা প্রত্যেকবারই উঠে, আমার অনেক বেশি ভালো লাগে। আমি ভাবতেছি আরেকবার আসলে এটা কিনবো, অনেক বেশি ভালো লাগে সব কিছু দেখে। তারপর আমরা অনেক ঘোরাঘুরি করার পর হচ্ছে খাবার দাবারে চলে যাই। ওই খাবার দাবারের ভিডিওটা পরবর্তী ব্লগে আসবে, কারণ এখানে দিলে অনেক বড় হয়ে যাবে, সেটার জন্যই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। খাবারের ভিডিওটা আমি পরবর্তীতে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।